আসসালামু আলাইকুম। আজ শুক্রবার, আজ আমরা আসছি আমাদের আঙ্কেলের বাগান বাড়ি। অসম্ভব সুন্দর। আঙ্কেল তার মনের মাধুরী মিশিয়ে এখানে মানে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে সাজানো হয়েছে। মানে অসম্ভব সুন্দর লাগছে। আমাদের ফ্যামিলি, আঙ্কেল, খালামণি, তাদের ফ্যামিলি, তারা সবাই আমরা একসাথে আজ একত্রিত হওয়ার কারণ একটাই যে আমরা সব সময় এত ব্যস্ত থাকি যে যার কর্মস্থলে, তো একঘেয়েমি হয়ে যায়। তো এই একঘেয়েমিটা কাটানোর জন্য আজ আমাদের একসাথে এই মিলিত হওয়াটা। এই আজ এই সবাই সারাদিন এখানে থাকবো, থাকার পর মানে কি বলবো, এখানে যেই গল্প আড্ডা খাওয়া দাওয়া সব মিলিয়ে মানে একটা ফ্রেশনেস কাজ করে। আবার আগামী দিনটা আবার সেই নতুন উদ্যমে সবাই চলতে পারবে, এনার্জিটা ফিরে আসে আর কি। এই তারপর এই যে এখান থেকে মাছ ধরে খাওয়া হবে, মাছ আর আপনার রাজহাঁস, আঙ্কেলের রাজহাঁস আছে এখানে। এই আপনারা যে গাছগুলো দেখতে পাচ্ছেন, নারকেল গাছ, এখান থেকে আপনার নারকেল পেড়ে আমরা সবাই এখন ওইখানে খাওয়া দাওয়া করতেছে। সব কিছুই কমপ্লিট। আমার বড় বোন রান্না করবে আজ, ও আর কি হাঁসের মাংসটা রান্না করবে। তো আপনাদের কাছে আসতে পারিনি, ওইগুলো আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ।
আমাদের বড় আছে ছোট ভাই, আমি বড় ভাই। বড়
এই এলেই দেখাতে হয়, বহুত দেখাতে হয়।
আমি না, আমি না, যদি গুড় হয় তাহলে আমি খাবো, গুড় দিয়ে আমি খাবো,
আচ্ছা দিচ্ছি আমি।
গুড় দিয়ে নারকেল দিয়ে আমি খাবো।
এই যে আমাদের হাঁস, খামারেরই হাঁস, আরো অনেক হাঁস আছে, সবগুলো আসতে পারিনি, অল্প কিছু আইছে।
এই হলো আমাদের বাগান বাড়ি, চারপাশে গাছগাছালিতে ভরা সবুজ প্রকৃতি। আজকে আমাদের এখানে একটা প্রোগ্রাম আছে, পিকনিকের মতন প্রায়। আমাদের পুরো ফ্যামিলি এখানে আসছে। এখানে বিভিন্ন ধরনের গাছপালা আছে। এই যে লেবু গাছ, বাতাবি লেবু, অনেকগুলো লেবু হয়েছে, লেবুর ফুল আসছে। এই দেখেন কি সুন্দর লেবু। চারপাশে শুধুই গাছপালা, সবুজ প্রকৃতি। এই হলো লেবু গাছ, এর পাশে আছে বড় একটা জামরুল গাছ, তার পাশে আছে পেঁপে গাছ, সবেদা গাছ, বেল গাছ, আমলকি গাছ, এই আছে হিমসাগর, এই হলো ল্যাংড়া আম।
দুই হাত কত কাছে।
আ তাজা লাল, মানে ও আঙ্কেল দেখলেই তো পরানটা পড়ে যাবে।
হ্যাঁ
কি পরিমাণ হয়েছে আপনার এই থলে, এই যে পুরো।
একদম ভরা। দেবো এগুলো পাঠিয়ে দেবো মা। আরো
ওরে ও না আঙ্কেল, এ তো ওইভাবে খাওয়া যায় না, অত খাইতে পেলে আপনার বলতাম। এই জায়গাতে বোঝা যাচ্ছে না।
আমাকে এত বড় একটা কামড় হয়েছে দেখো।
হ্যাঁ এই দেখো, যাই যেইখানে হাত দিবা সেইখানেই কামরাঙ্গা।
এসছে।
ও বাবা, ও বাবা মৌচাক,
পাতা ভরা। না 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 যাস না, সরো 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 সরো, আমি আনতেছি।
এই যে আঙ্কেল, এই যে। ও বাবা দেখলি তো ভয় করতেছে, তাই না?
পারতেছে এই জায়গায় আসো না নানু, নানু আমি আমি পারতেছি, আমি পারতেছি, আমি দেখে শুনে পারতেছি। সরো, চাবিটা দাও।
তারপরেই
আমি ঘুরে ওনাকেও ধরি।
আমি দেখো, আমি দেখো পা, পা দেখো পা,
এই তুলি, মোস্তাকিম কই?
না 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 না
এই তুলি, তোর প্লেট নিয়ে আয়।
তুলে নিয়ে যাও, ভাত তুলে নিয়ে ওই পাশে খাও, শাওনের মা।
আরে বাবা, তোর প্লেট দে, তোর বাটিতে উঠাই দিক, তারপর নিয়ে খা।
অনেক খানিকটা পাঠিয়েছিল তাই না তোমরা?
সূর্যটা এখন বিকাল বিকাল, আমরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। মানে অনেক অনেক বছর পর এত আনন্দ করলাম। ওভাবে আসলে আমার একটু কাছে হেলান দিই, ওভাবে আসলে সবার আনন্দ করার এইভাবে সুযোগ হয়ে ওঠে না, সময় পাওয়া যায় না। সবার সবাই একসাথে একসঙ্গে হওয়াটা খুবই টাফ, সবার আসলে একসাথে সময় হয় না। আলহামদুলিল্লাহ এবার সবাই সময় হয়েছে, সবাই একসাথে আমরা হতে পারছি।
তো আমরা একটু পর বাড়ির দিকে রওনা করব। আর ওই যে বলছি, আমার সাথে থাকবেন, আমি যাওয়ার সময় আপনাদের কিছু মানে গ্রামীণ চিত্র দেখাবো, আশা করি ভালো লাগবে। তো আমাদের জন্য দোয়া করবেন, আপনারাও ভালো থাকবেন। আর অবশ্যই আমার চ্যানেল চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। মানে আপনাদের একটু দেখাই যে এখানে ফটোশ্যুট হচ্ছে, এই হলো ফটোশ্যুট হচ্ছে।
হাফসার আপু আমার চশমা কই? আমাদের পিকনিক শেষ, বাসার দিকে রওনা হচ্ছি।
হ্যাঁ।
সেলফি স্টিক নিয়ে।